প্রাইম মিনিস্টারের সামনে বলেছিলাম যে ম্যাডাম, আপনার বাবা সেনাপ্রধান নির্বাচিত করেছিলেন, উনি he was not the right man. Right man সেনাপ্রধান থাকলে আপনার বাবাকে হয়তো এভাবে ম*রতে হতো না। মানুষের যদি সামান্যতম ইমান থাকে তাহলে অন্যায়ের প্রতিবাদ করতে হবে। সেই প্রতিবাদের তিনটা স্টেজ বলা হয়েছে। তা আমি ওনাকে বলেছিলাম যে আপনি সেনাপ্রধান হিসাবে আপনি কোন ক্যাটাগরিতে সেটা বলেন, তারপরে আলোচনা শুরু করি। একটা হলো যে হাত দিয়ে ঠেকানো, একটা হলো প্রতিবাদ করা, একটা হলো ঘৃণা করা। তাই এই ইউনিফর্ম পরে আমি ঘৃণা করার পর্যায়ে যেতে পারি না। আপনি ছিলেন কোন পর্যায়ে আপনি জানেন, আল্লাহ জানে, and what you have done. খুব স্ল্যাং বলেছিলাম যে যখন ঘটনাটা ঘটে you had been under the governments of Hasina, now you are coming and telling us I am chief of staff, please get out from here. তো সেদিন অফিসাররা তাকে হয়তো ফিজিক্যালি অ্যাটাকই করতো, এটা সেনাবাহিনীর মধ্যে ঘটনা, যে জিনিসটা ওইভাবে আসেনি। বাট আমি সেনাকুঞ্জে কি বলেছিলাম ইউটিউবে আছে। তো যাই হোক, আমি ওই সময়ের কথা বলার মধ্যে এইরকম একটা ফোরামে একদিন কথা বলেছিলাম। ব্রিগেডিয়ার আজমি আমার খুবই ক্লোজ, আমরা একসাথে চাকরি করেছি, এক রুমে থাকতাম। তো উনি আমাকে ডেকেছিলেন একটা ফোরামে কথা বলার জন্য প্রেস ক্লাবে। আমাকে যখন জিজ্ঞাসাবাদ করা হয় আমি গুম ছিলাম, সেখানে এখনো দাগ আছে, এখানে সুচ ঢুকানো ছিল। তো এগুলো তো আলাদা একটা এপিসোড। আমার এখান দিয়ে এরকম গজ ব্যান্ডেজ দিয়ে বাঁধা ছিল, because I was slapped maybe few thousand. কেন? প্রাইম মিনিস্টারের সামনে বলেছিলাম যে ম্যাডাম, আপনার বাবা সেনাপ্রধান নির্বাচিত করেছিলেন, উনি he was not the right man. Right man সেনাপ্রধান থাকলে আপনার বাবাকে হয়তো এভাবে ম*রতে হতো না। You came back, আপনি সেনাপ্রধান বানিয়েছেন যিনি রিটায়ারমেন্টে চলে গিয়েছিলেন, ওনার যোগ্যতা, উনি ভালো অফিসার, আমি তার যোগ্যতা নিয়ে কোশ্চেন করছি না, বাট আমি কোশ্চেন করছি যে আপনার আত্মীয়জনই তো নিয়ে আসছেন, কি হয়েছে আমরা জানি। তারপরে এরপরে যারা সেনাপ্রধান তৈরি করেছে, আপনার পাশে বসা Moin Ahmed was sitting beside me, আপনার পাশে বসা ওনাকে 12 জনকে টপকিয়ে সেনাপ্রধান করা হলো। উনি যারা সেনাপ্রধান করেছিলেন তাদের সাথে উনি কি করলেন করছেন আমরা দেখছি। সো সেনাবাহিনীটা একটা ন্যাশনাল অ্যাসেট, এটা কারো বাপের সম্পত্তি না, I said like this. এবং সেনাপ্রধান কি হবে? Right man to sit in this chair, এবং তাকে তার সেনাপ্রধানের কাছে ছেড়ে দিতে হবে। সেনাপ্রধান যদি ওই রকম থাকতো বিডিআর হত্যাকাণ্ড ঘটতো না।
এবং হচ্ছে গিয়ে কি, যদি প্রাইম মিনিস্টার বা মন্ত্রী পরিষদ কোনো কথা যদি না শুনেন, তাহলে যেন আমরা তার কাছে অভিভাবক হিসেবে তার কাছে যেতে পারি, যেটা কিন্তু জনগণের উইলকে রিফ্লেক্ট করতেছে না। আর একটা জিনিস যে আমাদের এই যে অনেকগুলো মত আসলো যে এই যে মাননীয় মহামান্য এই কথাগুলো বলতে হয়, তো আমাদের জন্য এরকম ফ্রিডম থাকে যে আমরা রাষ্ট্রপতিকে মহামান্য বলতে হবে, যার ইচ্ছা নাই সে বলবে না, কিন্তু সে বলবে সম্মানিত রাষ্ট্রপতি বা রাষ্ট্রপতি। কেননা দেখা যায় যে রাষ্ট্রপতি সে হয়তো ব্যাংক লুটেরাদের হচ্ছে সহায়ক, সে হয়তো অন্য একজনের দুর্নীতিকে হাইড করছে, তো তাকে আমাদেরকে জোর করে মহামান্য বলতে হবে। তো আমরা এই ধরনের রাষ্ট্রপতি চাই না। আবার বাংলাদেশের যে আগে কনস্টিটিউশনের প্রাইম মিনিস্টার একদম সর্বময় ক্ষমতার অধিকারী, কোনো একটা থানার মধ্যে ছোট্ট একটা ইনসিডেন্ট তো বলতেছে প্রধানমন্ত্রী এটাকে টেক কেয়ার করতেছেন। কেন ওইটা প্রধানমন্ত্রী টেক কেয়ার করতে হবে কেন? ক্ষমতাকে ডিসেন্ট্রালাইজ করতে হবে। আর একটা কথা আসছে, এটা আমি স্ট্রেস দেওয়ার জন্য বলতেছি যে পরপর দুইবারের বেশি কারো প্রধানমন্ত্রী হওয়ার দরকার নাই। হচ্ছে নেতৃত্ব তৈরি করতে হবে, সাকসেসর তৈরি করতে হবে। আমি সবকিছু, আমার পরে কে? কেন আমার পরে কে থাকবে না? 18 কোটি দেশের মানুষ তো নেতৃত্ব তৈরি করতে হবে, এইটা একটা ব্যাপার। আর সংসদের আইন প্রণেতাদের এইটা আছে যে বিদেশের নাগরিক হওয়া যাবে না, কিন্তু অনেকে লুকিয়ে টুকিয়ে অন্য দেশের সিটিজেন যেন টাকা চুরি করে ওই দেশে গিয়ে পরবর্তীতে পালাতে পারে আর কি। তো এই দেশের সিটিজেন যদি সে না হয়, এই দেশকে যদি সে বিলং না করে, তাহলে তার হচ্ছে এমপি ইলেকশনে দাঁড়ানো দরকার নাই। ছেলে মেয়েকে তারা দেশে পড়ান না, বেশিরভাগই ছেলে মেয়েকে দেশে পড়ান না, এই দেশে ভার্সিটিতে পড়াইতে হবে। এই দেশে ভার্সিটি পলিটিক্স দিয়ে নষ্ট করে তারপর ছেলে মেয়েকে গিয়ে হচ্ছে গিয়ে কি বাইরে ভালো বিশ্ববিদ্যালয়ে পড়ায়।
দুনিয়া থেকে বিদায় হয়ে ক্ষমতা ছেড়েছেন, আর না হয় ক্ষমতা ছাড়ার পরে কারাগারে গিয়েছেন, আর সর্বশেষ ব্যক্তি যিনি নাকি আছেন উনি দেশ ছেড়ে পালিয়ে গিয়েছেন। তা আমরা এই সংবিধানের আলোকে এমন শাসক আর দেখতে চাই না যারা যেই সংবিধানে মানুষকে স্বৈরাচার বানায়, যেই সংবিধানের কারণে মানুষ জেলে যায়, শাসকরা সারা জীবন সম্মানিত থাকার কথা, কিন্তু তারা দেশ থেকে পালাই যেতে হচ্ছে। নতুন সংবিধান হোক, আর সেই নতুন সংবিধান হতে হবে কোরআন সুন্নাহর আলোকে। পৃথিবীর মধ্যে যত শাসক কর্তা এসেছে আর যত শাসন ব্যবস্থা হয়েছে, এর মধ্যে ইসলামী শাসন ব্যবস্থাই ব্যতিক্রম।
কোরআন এবং হাদিসের শিক্ষাকে ইউনিভার্সিটিতে একটি পার্ট, একটি কোর্সে বাধ্যতামূলক করেন। এটা হলো আমার পরামর্শ। এক। দুই নম্বর হলো ইতিহাসকে ওইভাবে করেন, মানে ডুয়েল ইতিহাস করেন। ইতিহাসে যা আছে সব ইতিহাস। এখানে কেন জেনারেল ইতিহাস, কেন ইসলামিক ইতিহাস ভাগ করা হচ্ছে? ইতিহাসে সব ইতিহাস। হযরত ওমর, হযরত ওসমান, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পার্ট অফ ইতিহাস, পার্ট অফ হিস্ট্রি। ঠিক সেরকম যারা আছে অন্য জগতে, ইউরোপিয়ান জগতে যারা আছে, গ্রিক সভ্যতায় যারা আছে, তারাও পার্ট অফ হিস্ট্রি। এটাকে এক করেন। যেমন অর্থনীতি, যিনি ম্যাক্রো ইকোনমিক্স পড়েন, যিনি আপনার সাধারণ ইকোনমিক্স পড়েন, তিনি কিন্তু জাকাত ভিত্তিক ইকোনমিক্স তিনি জানেন না, অথচ এটা যে কত সৌন্দর্য, এটার যে মাহাত্ম্য কত বেশি, এটা সে জানে না। দুইটাকে এক করা যায় কিনা দেখেন, সবাইকে একরকম একটা শিক্ষা দেওয়া যায় কিনা এটা দেখেন, তাহলে he can compare which is better, either macro economics or জাকাত ভিত্তিক ইকোনমিক্স, সুদহীন ইকোনমিক্স, সে কম্পেয়ার করতে পারবে। এরপরে ধরেন নারীর অধিকার, আমি শেষ করে দিচ্ছি, শেষ। আজকে আমাদের নারীরা জানে ইসলাম তাদেরকে বোরকার মধ্যে বন্ধ করে দেওয়া হয়েছে, কিন্তু নারীরা জানে তাদেরকে টাচ করার আগে ওই যে মানে বর তার ওই দেনমোহরানা দেওয়ার মানে দিতেই হবে তাকে, এটা তার অধিকার। এটা নারী কতটুকু জানে? আজকে প্রত্যেক সম্পত্তি নারী পাচ্ছে, দেখেন প্রত্যেক সম্পত্তি নারী পাচ্ছে অর্ধেক, স্বামীর থেকে পাচ্ছে অর্ধেক, he is equal, সে তার ভাইয়ের মতো পাচ্ছে। এখানে অন্যান্য ধর্মে তো নারীকে কোনো অধিকারই দেওয়া হচ্ছে না পৈতৃক সম্পত্তিতে, কিন্তু নারী কি জানে যে ইসলাম তাকে এই অধিকার দেওয়া হচ্ছে? কারণ এই এডুকেশন, আপনি দেখেন যতবার দেখেন ততবারই দেখবেন যে এডুকেশন। তো আমি আহ্বান করব।
এই যে সংশোধনীগুলো আনা হচ্ছে, এগুলো কেন কেন আনা হয়েছে? কখনো কোনো স্বৈর শাসককে বৈধতা দেওয়ার জন্য দিয়েছে, কখনো কোনো গণহত্যাকে বৈধতা দেওয়ার জন্য, কখনো শেখ মুজিবুর রহমানের পরিবারকে হত্যা করছে সেটার বিচার করা যাবে না সেই জন্য দেওয়া হয়েছে, অথবা কখনো আরেকটা তত্ত্বাবধায়ক সরকার আনলো তার জন্য সংবিধান পরিবর্তন করলো, আবার সে তত্ত্বাবধায়ক সরকার বাতিল করার জন্য সংবিধান সংস্কার করলো। অর্থাৎ এটাকে এত বেশি সংস্কার করে করে একটা খিচুড়ি বানাইছে যে এই সংবিধানটাকে একটা ডাস্টবিনে ফেলা ছাড়া এটা নতুন কোনো কিছু চিন্তা করতেই পারি না আমরা।
সার্বভৌমত্বের মালিক আল্লাহ। আল্লাহ ডিসিশন নিয়েছে। এখানে ওমর ফারুক দ্বিতীয় ওমর বিশ্বে ও চলে আসছে, সময় লেগেছে। আল্লাহ বলেছে আমি যাকে দিয়ে যে কাজ করাই তাকে সেইভাবে করে তুলি, সময়ের ব্যাপার। দ্বিতীয় হয়েছে তার উপযুক্ত সঙ্গী সাথী বানিয়ে দিই। আমি এই উপযুক্ত সঙ্গী সাথী দেখতেছি। আমার বিশ্বাস, শেষ করবো যেটাতে জানেন, ও আইন করে যে ইসলাম মুসলমানের ধর্ম নয়, ইসলাম হচ্ছে মানবতার ধর্ম, ইসলাম হচ্ছে জাস্টিসের ধর্ম, ইসলাম হচ্ছে আপনার ইকুয়াল ওয়েলথ ডিস্ট্রিবিউশনের ধর্ম। সূরা ফাতিহা যেটা শেষ করে দিয়েছি, পুরস্কার আর তুরস্কার আল্লাহর কাছে চাইলে পাওয়া যায়, না হলে ৭১ বছর বয়সে ২ দিন নওগাঁর ১৪টি উপজেলা গিয়েছি পাগলের মতো, সারা রাত জার্নি করে এক সেকেন্ডে ঘুম আসেনি, চলে আসছি। কি করেছি শুনবেন? গরিবের জন্য হসপিটাল করেছি, হাতে বই নিয়ে ছাত্রদের বই পড়েন, কিতাব পড়েন। আর শেষ বলবো, কাউকে হিংসা করবেন না।
আল্লাহ পাক বলেছেন, আপনি কি সেই মানুষগুলোকে দেখেছেন যারা বিশ্বাস করে আমরা মুমিন, যারা নামাজ পড়ে, রোজা রাখে, ইউরিদুনা ইয়াতাহাকামু ইলা তাগুত, অথচ তারা সংবিধান প্রণয়নের জন্য, আইন প্রণয়নের জন্য চলে যায় নাস্তিকদের কাছে, ভারতের এই আধিপত্যবাদ, এই শয়তানদের কাছে, অথবা ভিন্ন দেশি ভিন্ন কালচারকে আমদানির জন্য। আপনি কি মনে করেন তারা মোমেন? না, আল্লাহ বলেছেন ইউরিদুনা আইয়াতাহাকামু ইলা তাগুত অকদ উমিরু আইয়াকফুরু বিহি, অথচ আমার যারা মোমেন, আমার উপর যারা ঈমান এনেছে, তাদেরকে এই তাগুতকে অস্বীকার করতে বলেছিলাম। তাহলে ঘটনাটা কি? ইউদাল্লাহুমুশ শায়তানু দালালাম বাঈদা, শয়তান দূর থেকে সূক্ষ্ম চাল দিয়ে আপনাদেরকে বিভ্রান্ত করেছে। শেষ কথা, সূরা মায়েদার মধ্যে তিনটি আয়াত, ওমান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু উলাইকুমুল কাফিরুন উলাইকুমুজ জালিমুন উলাইকুমুল ফাসিকুন। ছাত্র জীবনে যখন পড়েছিলাম তখন মনে হয়েছিল এটা কি গুরুচণ্ডাল দোষ, অর্থাৎ একই কথা বারবার আল্লাহ কেন বললেন, কিন্তু এখন বুঝি এটা কত গুরুত্বপূর্ণ। আল্লাহ নামাজ, রোজা, হজ, যাকাতের জন্য এই ঘোষণা দেন নাই, বলেছেন যারা সংবিধান রচনা করে না কোরআন অনুযায়ী তারা কাফের, তারা ফাসিক, তারা জালেম। সুতরাং আমি আজকের এই ফোরামের কাছে বাংলাদেশ ইসলামিক ইন্টেলেকচুয়াল ফোরামের পক্ষ থেকে দুইটা আবেদন করব। এক নম্বর হচ্ছে আপনারা আপনাদের দায়িত্বে ইন্টেলেকচুয়ালদের নিয়ে একটা ইসলাম এবং ন্যায্যতার ভিত্তিতে, ইনসাফ ভিত্তিক একটা সংবিধান দাঁড় করান।